পানিহাটিতে মহিলা কাউন্সিলরের দাদাগিরি। পৌরসভার বিনা অনুমতি ও নোটিশে ব্যবসায়ীর দোকানের সামনের সিমেন্টের স্ল্যাব ভাঙা ও জলের পাইপলাইন কেটে দেওয়ার অভিযোগ কাউন্সিলরের বিরুদ্ধে।ক্যামেরার সামনে মুখ খুলতে নারাজ অভিযুক্ত কাউন্সিলর, অনুমতি দেয়নি পৌরসভা, দাবি পুরপ্রধানের। স্বামী অমিত বারুই 2016 সালে মারা গিয়েছেন। তারপর থেকে স্ত্রী চিন্তা রানী বারুই স্বামীর ইমারতি দ্রব্যের ব্যবসা করে দু মেয়ে নিয়ে তাদের সংসার চালান। গত পরশুদিন ২৬ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রাবন্তী রায় তার দলবল নিয়ে গিয়ে পৌরসভার বিনা অনুমতি ও নোটিশ ছাড়া দোকানের সামনের ড্রেনের ওপর সিমেন্টের স্ল্যাব ভেঙে দেওয়ার পাশাপাশি জলের পাইপলাইনও কেটে দেয় বলে অভিযোগ। এলাকার অন্যান্য দোকান ও বাড়ির স্ল্যাব না ভেঙে ব্যবসায়ীকে বিনা নোটিশ ছাড়া কিভাবে কাউন্সিলর জেসিবি দিয়ে এই সিমেন্টের স্ল্যাব ভাঙলো ও জলের পাইপ কেটে দিল, ভাঙার সেই ছবি ধরা পড়ল সিসিটিভিতে। এই স্ল্যাব ভাঙা নিয়ে কাউন্সিলরের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন ভুক্তভোগী ব্যবসায়ী। পাশাপাশি কাউন্সিলরের সঙ্গে কথা বলতে গেলে তিনি ব্যবসায়ীকে হুমকিও দেয়, এমনটাই অভিযোগ। ঘটনায় যথেষ্টই আতঙ্কিত ব্যবসায়ী ও তার পরিবার। কাউন্সিলরের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি এ বিষয়ে মুখ খুলতে নারাজ। তবে পৌরসভার পক্ষ থেকে ভাঙার কোনো নোটিশ দেওয়া হয়নি, কাউন্সিলর বলতে পারবে কে নোটিশ দিয়েছে। খুব দ্রুত এই বিষয়ে তদন্ত করার পাশাপাশি পদক্ষেপ নেওয়া হবে, এমনটাই জানালেন পানিহাটি পৌরসভার পুরপ্রধান সোমনাথ দে।
২৬ নম্বর ওয়ার্ড সাধুরবাগান এলাকা, সেখানে এক ব্যবসায়ীর দোকানের সামনে সিমেন্টের স্ল্যাব জেসিবি দিয়ে ভাঙা হয়েছে এবং জলের পাইপলাইন কেটে দেওয়া হয়েছে। কাউন্সিলর দাঁড়িয়ে থেকে করেছে এবং পৌরসভার কোনো নোটিশ ছাড়াই এই কাজটা করা হয়েছে বলে ব্যবসায়ী অভিযোগ করছেন এবং তিনি আতঙ্কিত। কি বলবেন?
না, আমাদের কাছে একটা অভিযোগ এসছে, আমি দেখেছি, আমি কাউন্সিলরের সাথে কথা বলেছি। যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে আমি অবশ্যই নিজে স্পটে গিয়ে এটা দাঁড়িয়ে থেকে সেই সমস্যার সমাধান আমি করব এবং আশা করছি সোমবার দিনই আমি কাউন্সিলর এবং যিনি চিঠিটা দিয়েছেন ভদ্রমহিলা, তাকে ডেকে আমি এটার সমস্যাটা মিটিয়ে দেবো। আর জলের লাইন উইদাউট নোটিশে কাটতে পারে না, কিন্তু জলের লাইন আমার মনে হয় জেসিবি দিয়ে কাজ করতে গিয়ে কোনো কারণে জলের লাইন কেটে গেছে। যদি এরম হয়ে থাকে সঙ্গে সঙ্গে জলের লাইন জুড়ে দেওয়ার ব্যবস্থা আমি করতে বলেছি।
বলছি, স্ল্যাব করার যে কাজটা করা হয়েছে এটা কি পৌরসভা নোটিশ দিয়েছিল?
না, এটা আমি পৌরসভার থেকে কোনো নোটিশ ইস্যু হয়নি। যদি কাউন্সিলর তার তরফ থেকে কোনো নোটিশ দিয়ে থাকে সেটা কাউন্সিলর বলতে পারবে।
হুম।
আর আরেকটা হচ্ছে যে এখন মানুষের মধ্যে একটা ট্রেন্ড এসে গেছে, ফ্ল্যাট বাড়ি হোক বা দোকান হোক, নিজেরাই নিজেদের মতো গাঁথনি করে স্ল্যাব করে নিচ্ছে, যার ফলে জল নিকাশি ব্যবস্থায় একটা বড় ধাক্কা খাচ্ছে। এই স্ল্যাব টানা স্ল্যাব করে দিচ্ছে, কোনো ম্যানহোল রাখছে না, কোনো কিছু রাখছে না। এই স্ল্যাব তুলতে যাওয়া বা তোলা একটা খুব বড় সমস্যার সম্মুখীন আমরা হচ্ছি। আমি নিজে সোমবার দিন যাচ্ছি, আমি কাউন্সিলর এবং ভদ্রমহিলা এবং ক্লাবও পাশে আছে, ক্লাবকেও ডেকে নিচ্ছি, নিয়ে যেটা সুষ্ঠু হয় আমি করে দেবো।
২৯ তারিখে আমি যখন দোকানটা বন্ধ করি, দোকানটা বন্ধ করে আমি যখন এসে বাড়িতে রেস্ট করছি, তখন উনি ওনার জেসিবি নিয়ে এসে,
কে?
26 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রাবন্তী দি, মানে শ্রাবন্তী রায়, উনি ওনার দলবল নিয়ে এসে জেসিবি দিয়ে আমার স্ল্যাব এবং স্ল্যাবগুলো তুলে দেওয়া হয়েছে।
হুম হুম
আর হচ্ছে গিয়ে ওখানে আমার জলের লাইন ভেঙেছে, তারপরে গিয়ে আমার পাঁচিল ভেঙে দিয়েছে এবং ভেঙেছে নাকি ওখানে জল জমে যাচ্ছে, হ্যাঁ, জল জমার কারণে এটা উনি তুলে দিয়েছেন।
হুম। কেন? হুম। বলছি যে আপনাকে কোনো নোটিশ করা হয়েছিল?
আমাকে কোনো নোটিশ করা হয়নি, কোনোভাবেই কোনো কিছু করা হয়নি।
আচ্ছা
আর আমার বাড়ি থেকে এটা হচ্ছে 70 থেকে 80 কিলোমিটার, কিলোমিটার নয় মিটার, মিটার দূরে, মানে কোনো রকম কোনোভাবে কোনো লোক আমাকে কোনো রকম ইনফর্ম করেননি।
আচ্ছা। বলছি এটা কবে থেকে এই স্ল্যাবটা এখানে রয়েছে?
এটা 2013 সাল থেকে রয়েছে।
আচ্ছা
2013 সালে আমার হাজব্যান্ড ব্যবসা করতেন এবং 2016 সালে আমার হাজব্যান্ড মারা গেছেন এবং মারা যাওয়ার পরে আমার দুই মেয়ে এবং দুই মেয়েকে নিয়ে ওটাই আমি রুটি রোজগার করে খাচ্ছিলাম।
আচ্ছা। বলছি এই যে আপনাদের স্ল্যাবটা ভাঙা হলো, কিন্তু পার্শ্ববর্তী অন্যান্য অনেক স্ল্যাব রয়েছে গেটের ওপরে, কোনগুলো?
না, সেগুলোকে ভাঙা হয়নি, শুধু আমারটাই উদ্দেশ্য করে উনি ভাঙলেন।
কেন?
সেটা উনি বলতে পারবেন। ওনাকে আমি ওনার কাছে 3বার গেছিলাম, উনি তার কোনো উত্তর দেননি, বলেছে আমার হাই প্রেশার, তো আপনার সঙ্গে কোনো কথা বলতে পারবো না। উল্টে আমাকে হুমকি দিয়েছেন যে এটা অর্ধেক যে ভাঙা হয়েছে পুরোটা আপনি ভেঙে নেবেন এবং ইমিডিয়েট ওটা পরিষ্কার করবেন ড্রেনটা।
আচ্ছা,
আর এর বিনিময়ে উনি একটা টাকা চেয়েছেন যে এটা ভাঙা হয়েছে জেসিবির যে টাকা সেটা আপনাকে দিতে হবে, মানে টাকার অ্যামাউন্ট কিছু বলেননি।
কত টাকা চেয়েছে? আচ্ছা, বলছি যে কাউন্সিলর যে ভূমিকা, আপনারা কীভাবে দেখছেন এই যে কাউন্সিলর যে ভূমিকা এরকম আসলো এসে ভেঙে দিয়ে চলে গেল?
খুবই বাজে। উনি আমাকে তো ইনফর্ম করবেন একটা, আমরা যথেষ্ট শ্রদ্ধা করি ওনাকে, কিন্তু উনি শুধু আমার নয় অনেকেই এরকম করেছেন। এবং পুরো পাড়াতেই মানে যেভাবে আপনি একটুখানি দেখলে দেখতে পারবেন যে প্রত্যেকের এখানে স্ল্যাব আছে। এর আগে ধরুন যখন এটা হয়েছিল তখন আমার হাজব্যান্ড নাকি শুনেছিলাম যে কাউন্সিলরকে বলেছিলেন যে আমার এটা ঢাকার জন্য ড্রেনটা, ঢাকেনি, উনি নিজেই ঢেকে নিয়েছিলেন ড্রেনটা।
হুম।
হ্যাঁ, এটা অবৈধ কনস্ট্রাকশান না, এটা বৈধ,
তাহলে কী করে ভাঙতে পারেন কাউন্সিলর?
সেটা উনিই বলতে পারবেন। ওনাকে আমি প্রশ্ন করেছিলাম যে কেন এটা হলো, আমাকে একটা নোটিশ করা হলো না কেন?
হুম।
যদি পৌরসভায় জেসিবি এসে ভেঙে দেওয়া হয় তাহলে পৌরসভা তো আমাকে একটা নোটিশ করবে, সেটা উনি করেননি।
আচ্ছা, আর অন্যান্য যে সমস্ত স্ল্যাবগুলো রয়েছে সেগুলো ভাঙা হয়নি?
সে নোটিশ না, আমার অপোজিটে এবং কোনো রকম কোনো, শুধু আমারটাই ভাঙা হয়েছে, আর কারুর ওখানে ভাঙা হয়নি।
আচ্ছা।
সারা পাড়াতে যে এত স্ল্যাব রয়েছে সবাই তো স্ল্যাব ঢেকেছে, কারুরটা ভাঙা হয়নি, শুধু আমারটাই ভেঙে দিয়ে উনি অর্ধেক ভেঙে দিয়ে আবার চলে গেছেন।